আজকের এই নবীন বরণ অনুষ্ঠানে উপস্থিত অত্র প্রতিষ্ঠানের সুযোগ্য অধ্যক্ষ জনাব আজিজুল হক স্যার, উপস্থিত অন্যান্য শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আর যাদের জন্য আজকের আয়োজন আমার সেই প্রিয় নবীন শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই Nabarun School And College আজ থেকে 46 বছর আগে প্রতিষ্ঠিত হয়েছে। তারই ধারাবাহিকতায় তার অপর আরেকটা শাখা হচ্ছে নবারুণ বিএম কলেজ। অর্থাৎ অত্র এলাকার অত্যন্ত প্রাক্তন একটা প্রতিষ্ঠান আছে Nabarun School And College. হয়তো তোমরা যারা নতুন এসেছো অনেকেই জানো না, অর্থাৎ এখন থেকে কত বছর আগে, 46 অর্থাৎ 46 বছর আগে 1979 সালে Nabarun School And College প্রতিষ্ঠিত হয়। আর তারই ধারাবাহিকতায় 2012 সালে আমরা নবারুণ বিএম কলেজ প্রতিষ্ঠা করি, একই নামে একই ইসে। যাই হোক, আমি আজকে নবীনদের উদ্দেশ্যে আমি সুস্বাগতম জানাবো। অনেক প্রতিষ্ঠান বাদ দিয়ে আজ আমাদের প্রতিষ্ঠানকে তোমরা পছন্দ করে ভর্তি হয়েছো, এর জন্য সবাইকে আবারও সুস্বাগতম জানাচ্ছি। তবে প্রতিষ্ঠানের কিছু শৃঙ্খলা নিয়ে আমি আজকে অনুষ্ঠানে কথা বলবো। এক, সেটা হচ্ছে নির্দিষ্ট সময় আমাদের কলেজে আসতে হবে। মনে করো তোমার ক্লাস 12টায়, তুমি 12টা 10-এ আসলে, এটা কিন্তু গ্রহণযোগ্য হবে না। কেন হবে না বলো তো? একজন শিক্ষক ক্লাস নিচ্ছেন।